দিলে এত সিম্পল কি যাওয়া যায়? আব্বা কস যে আগে সাইকেল খান ঠিক করিয়ে নেন।
কিরে মেহেদি, কোটে যাস?
যে কষিয়ে রে ভাই, আর তুই বাড়ি যাওয়া না।
তা হাঁটি কেনে? সাইকেল চালাবার পাইস না?
হ্যাঁ, পাও না পাও কেন কি?
দেখ তো, দেখ তো, চলবারে যদি তো পাইস। ঠেলি কেনে নিয়ে যাচ্ছিস সাইকেল খান? সরি যা।
হাউসুত করে ঠেলি নিয়ে যাচ্ছ, দুদুনত করে সাইকেল খান ঠেলি নিবার না হচ্ছে। তুই এমনিতে ঠেলি নিয়ে যাচ্ছ, পাটনা থাকি আসতে 9 বার বসে 9 বার।
এটা কোনো কথা হল? তোর বাপ চাচা সবাই মেকার। মাইনষক কইস না, নাইলে ডাং খাবো।
কায় আছে মোক ডাঙাইয়ে, হ্যাঁ?
বাদ দে ওইলা কথা, অত বড় সাইকেল কিনছিস কেন তুই?
তুই কস না এখন ছোট সাইকেল নিয়ে দিবে আর, তোর বাপের এখন বড় সাইকেল নিয়ে দিয়ে থুইছে।
না, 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 কামটা তো ঠিক করে নাই।
কত মুই এতক্ষণ বড় সাইকেল চললা পাই।
চলবার তো পাবো, দেখ না কষ্ট বেশি হবে তোর।
আচ্ছা তুই থাক, মুই যাও নাকি সাইকেল ভালো করবে।
আচ্ছা যা, তোর বাপ যে কিপটের কিপটে, এইখান সাইকেল নিয়ে আসছে, তাও তোর ভাগ্য।
বাড়িত থাকিস, দোকানটা যাও। অতুলে বা সাইকেল আইল। কিরে, সাইকেল ধরে তুই হাঁটি কেনে?
এমনি মুই সাইকেল চড়ে গেছে, হাউস করে মুই ঠেলি ধরে গেছে।
তোক মুই সাইকেল নিয়ে দিছু, চলে বেড়াবো, রাস্তাঘাট দাবড়ে বেড়াবো। তুই কেমবা হাঁটি? ব্যাপার কি?
বাহ, বাহ, তোরা এমন ভাইলে করছেন, না জানি এটিএম কিনিছেন, এটিএম।
এটিএম আবার কি? এটিএম কি? এটিএম মানে কি?
এটিএম হইছে মোটরসাইকেল, মোটরসাইকেল।
ও, ওটা হইবে KTM, এটিএম নয়। মনে কর তোর এইখানে KTM।
এইখান KTM ফির, এইখান মানুষ এমনি দিলেও নিবেন না। এইখান বলে KTM, মানুষক এমনি দিলে তাও নিবেন না এইখান।
তোক এত সুন্দর একখান সাইকেল নিয়ে দিছু, তাও তোর মন ভরে নাই ন? তোর মতো থাকতে মুই 30 মাইল রাস্তা হাঁটি স্কুল গেছনু।
30 মাইল কি ওটা কম হইলে আর কয়টা বেশি কর?
আরো বেশি হইবি। তোকে এই বয়সে মুই সাইকেল নিয়ে দিছু, তাও তোর হয় নাই।
মুই যে কস না এখন ছোট সাইকেল নিয়ে দিবেন, কেন কি নিয়ে আসছে? কেন হাতি চাইয়া বড় হইবে?
তোকে যে এখান সাইকেল নিয়ে দিছু এটারও একটা কারণ আছে।
কি কারণ?
এ তুই বড় হবো, তোর ছয় লইবে, তোর ছয় এইখান সাইকেল চালাইবে, বুঝছিস? এই জন্য তো বড় সাইকেল নিয়ে দিছু।
এইটার সাইকেল তোমার যে কোনো অসুখ টসুখ হয়, এইটার সাইকেল তোমার হাসপাতাল নিয়ে যাবো। কে সাইকেল ব্যাংকে থুয়ে জমা নিয়ে থুয়ে 5 লাখ টাকা নেই।
তুই মোর সাথে ফাজলামো করিস, বাপের সাথে ফাজলামো করিস।
ফাজলামি টাজলামি নয়, এখানে দেখে ফেলান নাকি তুমি বিয়ে দাও।
বিয়ে টিয়া নয়, ওই ধান কাটা মারি উঠছে, এখন তখন সাইকেল নিয়ে দেন, তাহলে বিয়েও দিবে না, বুঝছিস?